আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রসকলি পিঠা বানাবো আমরা। এটা হলো গাছের খাঁটি রস, ছেঁকে নেওয়া হচ্ছে। রস আমরা চুলায় উঠে দিয়েছি জাল করার জন্য। রসের উপর যে গেজাটা হয় সেটা ফেলে দিতে হয়। দিয়ে সুন্দর করে আম্মু জ্বালিয়ে নিচ্ছে। রস লাল করে জ্বালিয়ে নিয়েছে। নারকেল গুড় দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছে। একটা দারচিনি, দুইটা এলাচ আর দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে গুড় দিয়ে মতন লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবে। পানি দিয়েছে, পরিমাণ মতন লবণ দিয়ে আটাটা সিদ্ধ করে নামিয়ে নেবে। এবার আটাটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। সুন্দর করে মাখা হয়ে গেছে। রসে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিচ্ছে, নারকেলও দিয়ে দিল। এবার সুন্দর করে আমরা পিঠাটা বানাচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুব মজা হয়। এভাবে আমরা সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমাদের সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। রসের মধ্যে দিয়ে রান্না করে নিব। রসের মধ্যে দিয়ে আমরা 10 মিনিট ভালোভাবে জাল দিয়ে নেব, চেড়ে নামিয়ে নেব। আমাদের পিঠাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো আমাদের এই যে পিঠাটা বানানোর ফাইনাল লুক আপনাদের কেটে দেখাইয়া দিচ্ছি। এই দেখেন, পিঠেটা খুবই সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।